গরিবে নেওয়াজ সুলতানুল হিন্দ কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে বলছে, বাবা তুমি কি চিন্তা করতেছো? যারা অনেক সময় বৈশা থাকবেন, আওয়াজ শুনবেন, লোক দেখবেন না। একটা ক্লাস আছে, আওয়াজ শুনবেন ক্লিয়ারলি বলবেন। তবে যাক, তুমি বলেছে, বাবা আমি তো চিন্তা করতেছি আগামীকাল যাব, এত বড় মধ্যে আমি ইসলামের দাওয়াত তো শেষ, এত বড় কলঙ্ক, আমি কি জবাব দিব? জবাবের তো কোনো বিষয় নাই। তখন খাজা গরীবে নেওয়াজ বলছেন, তোমার কাজ হচ্ছে ওই কাজী মহোদয়ের সামনে যাওয়া, উত্তরের দায়িত্ব আমি খাজা গরীবে নেওয়াজ। তখন কিন্তু খাজা গরীবে নেওয়াজ কিন্তু আজমিরিতে, আর খাজা বাবা হইল দিল্লিতে। তখন তো বুকটা কি বড় হয়েছে। এই জন্য মুরিদ করাইব যিনি বেলায়েত প্রাপ্ত, বেলায়েত প্রাপ্ত মানে মালিকে আহলে বায়াতের, ওইখান থেকে অর্ডার আইব, তুমি তোমার কাজ হচ্ছে বায়াত করো, লোক দেখে ডাইকা আনবা, তুমি শুধু দাঁড় করাইবা, আমরা কবুল করে দিব। তাহলে মনটার মধ্যে বড় আছে, এই জন্য মুরিদ করাতে সাহস পান। আর নহিতো কত লোক আছে এই আছে মুরিদ করা লাগে, মুরিদ করাবো, মুরিদ হওয়ার যোগ্য চিনি। মুরিদ কি সহজ জিনিস? একটা লোকের আমানত, দায়িত্ব নেওয়া, আর দায়িত্বটা নেওয়া জায়গা না পৌঁছাইতে পারলে আমার চাইতে আর প্রতারক আছে হিন্দু বেগুইছে একজনের কাজ শিখাইব মনে করেন, নেওয়া যদি না শিখা 8-10 বছর ঘুরা, আল্লাহ কাছে যোগ্য মতো না।
না।
আর উনি নিজেও জানেন আমি কাজ জানি না, এরপরে যদি মানুষের কাছে বোঝাইতে অনেক কাজ জানি, একটা লোকের ঘুরে জীবনে লাইফটা বাদ করে দিছে, এটা জবাব দিনই দিবনি। আপনি তো সেই পাওয়ার থাকতে হবে মাওলা পর্যন্ত নেওয়ার মতন, সেই পাওয়ার থাকতে হবে, তাহলে বায়াত রসুল গ্রহণ করাইবে। আর এখন তো হেলাফত করতেছে, চলতেছে, চলো এটা যাক, এটাও আমার কোনো আপত্তি নাই, চলতেছে চলবে, তবে সত্য পাওয়াটা অনেক কঠিন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি যখন খাজা গরীবে নেওয়াজ যখন এই কথা বলছে, মাশাআল্লাহ কয় জানা কি অনেক বড় হয়েছে। যখন পরের দিন আসছে, মাশাআল্লাহ বুঝছেন না, কিছু কিছু দরবার লুকায় না, আর কিছু কিছু দরবার ডুল পিটান লাগে না, মোটামুটি এমনি মাইকে থাকা। কিছু লোকে আছে কিন্তু মায়েক, কিছু লোকে আছে মায়েক। এই ধরনের কাজ করবেন না, যেইটা হোক মানুষের মন্দগুলো কারো কাছে বলতে যাবেন না, যারই হোক একজন তার কাছে মন্দটা আছে এরপর বললেন না, প্রয়োজনে সরাসরি তাকে বলবেন, তাকে বলবেন আপনার এই কথাটা আমি বুঝি নাই, ভুল করতে প্রথম যাইয়েন না, আপনার এই কথাটা আমি বুঝি নাই, তাহলে আপনার বুঝাইব, না বুঝাইতে পারলে তখন আপনি বলবেন কথাটা তো আমার বিবেকের বাইরে আইব এবং কোরআন সুন্নাতে আছে কিনা। কুতুবুদ্দিন বখতিয়ার বাবা কাকি যখন গেছে চায়া দেখে মানুষ, আজকে একটা কঠিন বিচার করবো মুসলমানের, পুলিশ আসছে আর উলিগিরি ছুটে লেব বুঝছে। বসার পরে স্টেটমেন্ট নিচ্ছে মহিলা থেকে, মহিলা বলছে উনি দিনের বেলা ইসলামের কাজ করে, রাত্রেবেলা গিয়ে আমার কাছে অবস্থান করে, এইভাবে আমার গর্ভে সন্তান। এই কথা বলার পরে কাজী মহদি বলছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে, হ্যাঁ কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, তোমার কোনো কথা আছে? তিনি বলতেছে আমি কথা বললে কি আমার কথা কি আপনি বিশ্বাস করবেন?
বিশ্বাস না করলে তো কথা না বলাই ভালা। ওর কথা শুনছেন, এখন যদি আমারটা বিশ্বাস না করেন, তো কথা কি না কোন বালা। ওইখান দিয়ে তাওয়াজ্জু দিচ্ছে খাজা গরীবে নেওয়াজ। কাজী মহদি বলতেছে, আচ্ছা, তোমার যদি বিশ্বাস করার মতো এমন কোন উপযুক্ত প্রমাণ পেশ করতে পারো, তাহলে অবশ্যই বিশ্বাস করব। তখন বলছে, হ্যাঁ, যদি উপযুক্ত প্রমাণ পেশ করার পর বিশ্বাস করার মতো আপনাদের মন থাকে, তাহলে আমি কথা বলতে পারি। আর যদি বলেন তুমি যতই বলো তোমার কথা মিথ্যা, তাহলে না বলোই ভালো। তখন বলছে, হ্যাঁ, তুমি যদি উপযুক্ত বিশ্বাস যদি করতে পারো, উপস্থাপন করতে পারো, অবশ্যই আমরা তোমার কথা বিশ্বাস করব। এই কথা বলার পরে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি 2 মিনিট একটু চুপ রইলেন। বাবা খাজা গরিবে নওয়াজের দিকে একটু নজর করলেন। খাজা গরিবে নওয়াজ কো বলতেছে, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, হুজুর, আমার তো দলিল নাই, আপনার কথাই তো আমি কইছি। ও বেটা, দলিল নাই? কইছে, তুই কো, আমি কি দলিল দিব? লোকের প্রয়োজন নাই, তুই বলে দে, মেয়ের গর্ভে যে সন্তানটা আছে, এটাই আমার দলিল। এই কথা যখন বলছে, উনি বলতেছে, এটা তো এমন ভাবে হচ্ছে, ওইখান থেকে ট্রান্সফার হয়ে এখানে আইতেছে। উনি বলতেছে কথাগুলো খাজা গরিবে নওয়াজ বলতেছে, ওনার থেকে উনি বাহ্যিকভাবে প্রকাশ করতেছে। উনি বলতেছে, আপনারা তো আমি দলিল যদি পেশ করতে চাই, তাহলে আমার একটু কথা আছে, মহিলাটাকে একটু সামনে আনতে হবে। নিয়ে আসছেন। কাজী মহোদয়কে বলছে, কাজী মহোদয়, আমি আপনাদেরকে কি দলিল দেবো? তবে আমার কাছে একটা দলিল আছে, এই যে তার গর্ভের সন্তানটাই আমার দলিল। কাজী মহোদয় বলতেছে, আপনি কি আমাদের সাথে ঠাট্টামি করতেছেন? আপনি কি ঠাট্টামি করতেছেন? এত বড় অপরাধ করছেন, আবার ঠাট্টামি করতেছেন? কয়, না, আমি যেটা সত্য সেটাই বলছি। তো কি এই গর্ভের সন্তান বলে দেবে তার বাবার পরিচয় কি? কাজী মহোদয় বলতেছে, আপনার তো সাহস কম না, একটা সন্তান জন্ম হওয়ার পরে 2 থেকে 2.5 বছর লাগে কথাগুলো স্পষ্ট ফুটতে, আর স্পষ্টভাবে বুঝে কথা বলতে হলে মোটামুটি 4-5 বছর চলে যায়। একটা মানুষ কথা শিখতে 2 থেকে 3 বছর বা 5 বছর লাগে, শিখতে লাগে 3-4 বছর। আর কথাটা কোন জায়গায় কিভাবে ফিট করতে হবে, এই কথাটা শিখতে লাগে আজীবন। একটা বাচ্চা সাক্ষী দিলে তো কথাটা গুছাই বলতে হইব। 5 বছরের বাচ্চা তো পারবে না। তুমি কি এখানে ঠাট্টামি শুরু করছো? কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলছে, আপনি শুধু আমাকে সুযোগটা দেন, আমি বাচ্চাকে জিজ্ঞাসা করি। সেই বাচ্চা যদি সাক্ষী না দেয়, আপনি যেই ধরনের শাস্তির ব্যবস্থা করবেন, আমি সেই ধরনের শাস্তি মাথা পেতে নেব।
এই কথা বলার পরে কাজী মহোদয় রাগান্বিত হয়েছে। এমনি যতটুকু শাস্তি দিত, কিন্তু রাগান্বিত হয়েছে, বলছে, ঠিক আছে, এটা তো সম্ভব না, এরপরও আমি তোমাকে বলতেছি, তবে এখন শাস্তিটা আগের চেয়ে কি হইব? বেশি হবে। তুমি তোমার মহিলাকে বলো। তখন তিনি গর্ভের সন্তানের দিকে তাকায় বলছে, বাবু, ও বাবু, তুমি গর্ভে থেকে তুমি সত্যটা প্রকাশ করো, তোমার বাবার পরিচয়টা কি? কথাটা বলতে দেরি হইছে, গর্ভের সন্তান স্পষ্টভাবে তাদের উপস্থাপন করলেন তার বাবার পরিচয়। এই কথা বলার পর মুসলমানের চাইতে কিছু লোক আমার হুজুর যে কাজ করছে, কেউ গেছে না, ডাকাত মেরে লইছে, আর কিছু সংখ্যক লোক গেছে, আর অধিকাংশ কি অমুসলিম। অমুসলিম। কথা বলতে দেরি হয়েছে, সবাই এক বাক্যে ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করে না।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! মাসলাকে আলা হযরত!
কি হেকমত দেখছেন? যদি একটু ইয়া করছে, ইসলামের কত বড় হেকমত দিছে, কত বড় হেকমত দিছে। খাজা গরিবে নেওয়াজ কয়েক লোক বিচারে বাড়িতে আনতে টাইম আনতে সময় লাগলো হইলে অল্প সময়ের মধ্যে। এরপরে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলে গেছেন, যেটার জন্য বলছি, ওনার মাজারে মহিলাদের যাওয়ার যে নিষেধাজ্ঞাটার জন্য বলছি। তখন ওনাকে বলা হয়েছে যে আমি যদি চলে যাই, আমি মহিলাদেরকে, আম্মাজানদেরকে ইজ্জত দিই, সম্মান দিই, তবে আমি লজ্জা পাই, তারা আসলে আমার ঘটনাটা মনে পড়ে যায়, তাদেরকে দেখলে আমার ঘটনাটা মনে পড়ে যায়। আমি তাদেরকে ঘৃণা করি এমনটা না, আমি লজ্জিত হয়ে যাই। তাদের প্রতি ঘৃণার কারণে আমি এমনটা বলতেছি না, আমি নিজে লজ্জা পাই। তবে তারা যদি আসতে চায়, আমার এরিয়ার বাইরে যেন থাকে, এরিয়ার ভিতরে যেন না ঢুকে। এই ছোট ছোট ছিদ্র করে রাখছে, হ্যাঁ, দেখা যায় দূরের দিকটা। মোটামুটি এখান থেকে আমাদের রাস্তার, আমার বাড়ির ওই পাশে হবে, এত দূরে করে রাখছে এরা ইয়াটা। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। আরেকদিন বলবো, আরেকজন কথা বলছিল, ইউসুফ আলাইহিস সালামের সময় কথা বলছিল না, শিশু সন্তান, এর রহস্যটা আরেকদিন ক্লাস, আগামী ক্লাসে ইনশাল্লাহ আপনারা যদি পারেন ওইখানে আসবেন ইনশাল্লাহ, আমি এটা বলার চেষ্টা করব। তবে আমি আপনাদের আলোচনা শেষ করে দিচ্ছি, যদি এত লম্বা আলোচনা করার ইচ্ছা ছিল না।